একটা দিন আমার বিবাহের পরবর্তীতে আপনার একজন অন্ধ সাহাবী এসেছিলেন আপনার কাছে দিন শরীয়তের আলোচনা শুনতে। তখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে। আপনার একজন অন্ধ সাহাবী আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আসছিলেন। সাহাবীর নাম ছিল উম্মে মাকতুম। কি নাম বলেন? উম্মে মাকতুম তার নাম ছিল। এ চোখে কিছু দেখতে পেত না, লাঠির উপরে ভর করে করে রাস্তায় হাঁটতো। আমাদের দেশে অনেক অন্ধ লোক আছে, লাঠির উপরে ভর করে রাস্তায় সামনে দিয়ে তারপর যায়, কোথায় গাড়া গাড্ডা আছে বাম্পার আছে দেখে নেই। অনেক আমি আইসক্রিমওয়ালারও দেখেছি, চোখে দেখতে পায় না, পয়সা দিলে হাতে ঠিক করে নাই, এ সারে নাকি আটানা, এ এক টাকা কি দু টাকা, ও হাতে ঠিক করে নাই, দেখতে পায় না। আমার ভাইরা, বিশেষ করে কানা খোড়া বোবা যারা হয়, আল্লাহ এদের স্মরণ শক্তি একটু বেশি বেশি করে দান করেন। জোরে বলি একটু আমিন। হযরত আয়েশা ঘরের দরজায় দাঁড়িয়ে দূরে নজর করে দেখছেন অন্ধ লোকটা আমার স্বামীর কাছে দিন শরীয়তের আলোচনা শুনতে আসছেন, দেখি অন্যদিকে যায় কি, পথ ভুল করে কি। কারণ মদিনার রাস্তাঘাট তো ফাঁকা ময়দান, আমাদের দেশের মধ্যে এত গাছপালা টালা নাই, শুধু ফাঁকা ময়দান, পাহাড় আর পাহাড়। আমার স্বামীর ঘরের দরজা পরিবর্তন করে অন্যদিকে যায় কিনা। মায়েশা দরজার মুখে দাঁড়িয়ে লক্ষ্য করছেন দূর থেকে আসছেন এই অন্ধ লোকটা লাঠি উপরে ভর করে ঠক ঠক করতে করতে। পয়গম্বর দেখতে পেলেন উম্মে মাকতুম আসছে, তার বিশেষ প্রয়োজন নিবারণের জন্য, সমস্যা সমাধানের জন্য। মায়েশা আব্দুল হুমায়রা রাদিয়াল্লাহু আনহা দরজার ভিতরে দাঁড়িয়ে মুখটা বার করে শুধু দেখছেন অন্ধের দিকে, অন্ধ লোকটা কেমন হাঁটছে, কেমন আসছে, লাঠির উপরে নির্ভর করে কেমন পথ ঠিক করে নিচ্ছে। রসুল ডেকে বলেন, মা তারা ইয়া জাওজাতি, ও আমার প্রাণের বিবি আয়েশা, কি দেখছো তুমি? আয়েশা বলছেন, ইয়া জাওজি, ও প্রাণের স্বামী, একটা অন্ধ লোক আসছে লাঠির উপরে ভর করে রাস্তা ঠিক করছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। রসুল বলেন, আয়েশা, পরপুরুষের চেহারা আল্লাহ কোরআনে দেখা নিষিদ্ধকরণ করেছে। ও আয়েশা, পরপুরুষের চেহারা দেখা আল্লাহ কোরআনে নিষিদ্ধকরণ করেছে। তুমি যে তোমার চোখ দিয়ে পরপুরুষকে দেখছো, তোমার চোখ নাপাক হয়ে যাচ্ছে। আরে নাপাক চোখ পরিষ্কার করার জন্য আল্লাহ জাহান্নামে সানলাইট, লাইফবয়, গ্লিসারিন সাবান বানিয়ে রেখেছে। আমাদের গায়ে মাঝে মাঝে ময়লা লাগলে আমরা সাবান দেই কিনা? জামা কাপড়ে ময়লা লাগলে সাবান দেই, সানলাইট, লাইফবয়, গ্লিসারিন, কত ধরনের সাবান আছে।
পয়গম্বর বললেন, আয়েশা, বান্দার দিকে যদি কোনো ময়লা মেখে যায়, এই ময়লা পরিষ্কারের জন্য আল্লাহ জাহান্নামের আগুন সাবান বানিয়ে রেখেছে, ওই সাবান মাখিয়ে মাখিয়ে ময়লা পরিষ্কার করা হবে। তুমি কি চাও জাহান্নামের আগুন সাবান লাগিয়ে তোমার চোখের ময়লা পরিষ্কার হোক? মাইশা বললেন, লা ইয়া জাওজি, ও প্রাণীর স্বামী, আমি আপনার মুখে শুনেছি দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ বেশি কড়া হলো জাহান্নামের আগুন। আচ্ছা, আমরা মাঝে মাঝে শীতকাল এসেছে তো, অনেকে খেজুর গাছের রস পাড়ে না, রস, তালের রস গরমকালে পাওয়া যায়, আখের রস। আচ্ছা, গাছের থেকে রস পেড়ে নিয়ে কড়াইতে দিয়ে জ্বালালে গুড় হয় না? আচ্ছা, রসের কালার আর গুড়ের কালার কি এক? রসের রং আর গুড়ের রং এক? রসের কালার একটু সবুজ মার্কা সাদা মার্কা হয়, আর গুড় যখন হয়ে যায় কালার দেখবেন হলুদ কিংবা লাল হয়। গুড়ের রং দুই রকম হয়। কই গুড় যখন হয়ে যায় তখন ওই কড়াইতে রসের মতো হালকা থাকে না, একটু গাঢ় মতন হয় কি? গাঢ় মতন হয় কি না? আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার আগুনের কালার হলো লাল রসের মতো, জাহান্নামের আগুনেরও কালার ছিল পূর্বে লাল রসের মতো। বান্দারা আমার দুনিয়ায় বাস করবে, আমার নিয়ামত খাবে, আমার অনুদান বিবি বাচ্চার সঙ্গে সংসার জীবনে সুখ ভোগ করবে, আমার জমিনে ঘর বেঁধে থাকবে, আর আমি আল্লাহ আমার হুকুমের খেলাপ করবে বান্দারা, তাদের শাস্তি দেওয়ার জন্য একটু গুড় বানানোর দরকার আছে না নাই? রসে জ্বালালে হবে না, একটু রস জ্বালিয়ে গুড় করা হবে গুড়। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন একটু গুড়ের মতো কড়া করার জন্য আমি ফেরেশতাদের বললাম আগুন জ্বালা এক হাজার বছর ধরে। কদিন? এক হাজার বছর ধরে আগুনে জ্বালা, আগুনকে জ্বালা। রস যেমন এক আধ ঘন্টা জ্বালানোর পরে গুড় হয়, আল্লাহ বলেন ওই রকম জাহান্নামের আগুন জ্বালা, জ্বালিয়ে একটু গাঢ় কর। মাঝে মাঝে আমাদের দেশে শীতকালে দেখবেন রস কিছুটা জ্বালিয়ে একটু পাকা রস তৈরি করে, পাকা রস রুটি পিটি টিটে করে না, এই রুটি পিটি টিটে করে না, ওই খোলা মুসি টুসিতে দিয়ে পাকা রস তৈরি করে তাতে বুড়িয়ে রেখে দেয়। সাধারণ রসের কালার আর পাকা রস একটু আলাদা রং হয়। আল্লাহ বলেন এক হাজার বছর জ্বালিয়েছ, জাহান্নামের আগুন হালকা আগুন, এখন রং কিরাম হয়েছে? ফেরেশতা বলেন পাকা রসের মতো।
জ্বালানো হয়েছে এক হাজার বছর, রস একটু গাঢ় হয়েছে আমাদের দুনিয়ার পাকা রসের মতো। আল্লাহ বলে আসামিদের শাস্তি দেওয়ার উপযুক্ত হয়নি, আরো এক হাজার বছর জ্বালাও। ফেরেশতারা আবার এক হাজার বছর জ্বালালেন জাহান্নামের আগুন। আল্লাহ জিজ্ঞাসা করলেন দু হাজার বছর পরে আগুনের কালার রং একই আছে না পরিবর্তন হয়েছে? ফেরেশতারা বলেন প্রথম এক হাজার বছর জ্বালালাম, জ্বালে আগুনের কালার রং হয়েছিল সাদা। পরে এক হাজার বছর জ্বালালাম, জ্বালে আগুনের কালার রং হয়েছে এখন লাল। আল্লাহ বলেন আসামিদের শাস্তি দেওয়ার উপযুক্ত এখনো হয়নি, আবার এক হাজার বছর জ্বালাও। আমার দুনিয়ায় বাস করবে, আমার নেয়ামত খাবে, আমার অনুদান বিবি বাচ্চা নিয়ে সংসার জীবনে সুখ ভোগ করবে, আমার জমিনে ঘর বেঁধে থাকবে, আর ইবলিস শয়তানের আদর্শের অনুসরণ অনুকরণ করে বান্দারা চলবে। তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আগুন একটু কড়া করতে হবে, কড়া। আরো এক হাজার বছর জ্বালাও। তিন হাজার বছর আগুন জ্বালানোর পর আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা এবার বল আগুনের কালার পূর্বের মতো লোহিত বর্ণ লাল আছে না রং পাল্টে গেছে? ফেরেশতা বলেন জ্বালিয়ে জ্বালিয়ে এমন গাঢ় করেছি, এমন ঘন করে ফেলেছি, আগুন পুড়ে পুড়ে রংটা হয়ে গেছে ঘোর কৃষ্ণ কালো। কয়লা যেমন কালো তার থেকেও ঘোর কৃষ্ণ কালো বর্ণ হয়ে গেছে। আল্লাহ বলেন আসামিদের শাস্তি দেওয়ার উপযুক্ত হয়েছে। এবার যারা আমার হুকুমের খেলাপ করবে দুনিয়াতে, আমার মান্যতা দেবে না, আমি আল্লাহ আমার কথা মোতাবেক চলবে না, ওই আগুনে বান্দাদের আমি জ্বালাবো জাহান্নামে নিক্ষেপ করে। কোরআন বলছে এই দুনিয়ার মানুষ তোমরা শোনো, ফাম্মাল্লাযিনা শাকু ফাফিন নার লাহুম ফিহা জাফিরু ওয়া শাহিক। আল্লাহ কোরআনে কোট করে দিলেন, ফাম্মাল্লাযিনা শাকু, পৃথিবীতে বসবাস করার সময় যে বান্দা আমার উপরে শক সভা সন্দেহ করেছিল, আমাকে প্রভু বলে মান্যতা দেয়নি, স্রষ্টা বলে বিশ্বাস করেনি, ফাফিন্নার, আমার উপরে অবিশ্বাস স্থাপন করার কারণে আমি তাদের ওই জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। লাহুম ফিহা জাফিরু ওয়া শাহিক, ওরে আগুনে বান্দারা যখন পতিত হবে গাধার মতো চিল্লানো চিল্লানো আওয়াজ দেবে, আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও। ওই আগুনে পুড়ে পুড়ে বান্দারা চিল্লানো আওয়াজ দেবে জাহান্নামের ভিতরে। কিন্তু কালো আগুন এই জন্য বানিয়েছি, দুইজন পাশাপাশি পুড়বে, কেউ কাউরে দেখতে পাবে না, শুধু চিল্লানো আওয়াজ শুনতে পাবে, বাঁচাও বাঁচাও বাঁচাও, এই আওয়াজ শুধু শুনতে পাবে, কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না। এমন ঘন কৃষ্ণ কালো আগুন আমি আল্লাহ বানিয়েছি আসামিদের শাস্তি দেওয়ার জন্যে।
হাদিস শরীফ এসেছে, পৃথিবীতে বর্তমান যে আগুন আমরা জ্বালাই, এ আগুন কড়া না নরম? দুনিয়ার যে আগুন জ্বালিয়ে রান্না বান্না করি, এ আগুন কড়া না নরম? হ্যাঁ, নরম হলে বলবো এক্ষুনি জ্বালিয়ে হাত দিতে হবে। এ আগুন নরম, এ আগুন হলো গরম এবং কড়া। এ আগুনে পাঁচ মিনিট কেউ হাত দিয়ে থাকবে না, থাকবে নাকি? যদি তার ব্রেন বুদ্ধি বিবেক থাকে, আগুন জ্বালিয়ে যদি বলা হয় পাঁচ মিনিট হাত দে, রাজি হবে কেউ? পাগলও দিতে যাবে না, কারণ হাত দিলে আমার হাত পুড়ে যাবে। বাস্তব প্রমাণ দেখিয়েছিল খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি। রাজা পৃথ্বীরাজের রাজদরবারে খাজা সাহেবকে ডাকা হয়েছিল, যার পূর্ব নিবাস ছিল ইরাক। ইরাক কোথায় বললেন? ইরাক। ইরাকের জমিনের অধিবাসী ছিলেন তিনি। তার পিতার নাম ছিল খাজা গিয়াসউদ্দিন, মায়ের নাম ছিল উম্মুল ওয়ারা। উনি পৌনে তিন হাজার কিলোমিটার রাস্তা আরব সাগরের উপর দিয়ে পায়ে হেঁটে এসেছিলেন হিন্দুস্তানের জমিনে, মুলতানে। মুলতানে কোথায় বললাম? মুলতান। সেখান থেকে রাজা পৃথ্বীরাজের রাজদরবার এসেছিলেন। এক রাত্রে পৌনে তিন হাজার কিলোমিটার রাস্তা সাগরের উপর দিয়ে পায়ে হেঁটে এসেছিলেন। আচ্ছা, আপনাদের এখানে পুকুর আছে না আশেপাশে? আচ্ছা, আমারে যদি পুকুরের পাড়ে দাঁড় করিয়ে দেন, দিয়ে বলেন হুজুর সাইড দিয়ে ঘুরে যেতে গেলে সময় লাগবে, খেজুর গাছ টাছ আছে, কাঁটা টাটা ফুটবে, মাঝামাঝি যাবে, তাহলে কাঁটা টাটা ফুটবে না, সময় বেশি লাগবে না। আমি আর কোনোদিন দাওয়াতে আসবো এখানে? আসবো? কারণ পুকুরের মাঝামাঝি যেতে গেলে এখন শীতকাল, যত নামবে কাপড় ভেজবে না, ভেজবে না। আর সাঁতার যদি না জানি, ইঁদুরের বাচ্চার মতো নাকানি সোবানি খেয়ে কমপ্লিট হবে না, হবে না। সাঁতার না জানলে কমপ্লিট হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি একা আসেননি। আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে তথ্য কোট করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদে জামিআ। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু চিল্লায়ে বলুন আল্লাহু আকবার। কোরআন সত্য না মিথ্যা? কোরআন হলো সত্য। যে লোকটি মিথ্যা ধারণা করবে ও লোকটি সঙ্গে সঙ্গে কাফের হিসাবে বিবেচিত, আর কাফেরের ঠিকানা হবে জাহান্নাম। এজন্য কোরআনের সব কথা আমাদের বিশ্বাস রাখতে হবে না, হবে না? কোরআনের শুরুতে আল্লাহ জানিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার আসমানে লৌহে মাহফুজের সংরক্ষিত ভাষা। কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য পরিবেশন করে দিয়েছি, লা রাইবা ফি, একটা তথ্যের ভিতরে কোনো শক বা সন্দেহ নাই, মিথ্যা নাই, ভুল নাই, কোনো বাজে কথা লেখা নাই।
কোরআনের সব কথাগুলো সত্য, জোরে বলুন একটু আমিন। আল্লাহ কোরআনে সূরা বাকারায় তথ্য কোট করলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদে জামিয়া। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যা কিছু পৃথিবীতে চোখে দেখতে পাও, যা কিছু চোখে দেখতে পাও না, আমি সব সৃষ্টি বানিয়েছি কেবল মানুষের উপকারের জন্য। যা কিছু চোখে দেখতে পাও, যা কিছু চোখে দেখতে পাও না, সব কিছু আমি বানিয়েছি কেবল মানুষের উপকারের জন্য। এখন কোরআনের কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন, সত্য। তাহলে বাঘ আল্লাহ বানিয়েছেন মানুষের উপকারের জন্য তো নাকি? চলুন তো একটু সুন্দরবনের জঙ্গলে যাই, যে বাঘের ডেকে বলি বাঘ, জঙ্গলে গাড়ি ঘোড়া টড়া চলে না, পায়ে হেঁটে হেঁটে মৌসা দেখলাম, হরিণ দেখলাম, খরগোশ দেখলাম, জঙ্গলি মুরগি দেখলাম, বুনো সব দেখলাম। জঙ্গলে আসে না নেই? আল্লাহ আমাকে কয়েকবার জঙ্গলে নিয়ে গেছে, জঙ্গলের ধারে প্রোগ্রামে গেছে, ওখান থেকে ওরা আবার নিয়ে গেছে সঙ্গে করে। চণ্ডীপুর, চণ্ডীপুর জায়গাটির নাম। ফুরফুরার ওমর সিদ্দিকী এবং আমি এবং ওনার দুই মেয়ে, যাদের বিয়ে হয়ে গেছে, এখন বাচ্চা কাচ্চার মা হয়ে গেছে, ওনার দুই মেয়ে, আমি অধম আর ওমর সিদ্দিকী সাহেব। যে বছর প্রথম হজে গিয়েছিলাম দু হাজার দুই সাল, কত বললাম? দু হাজার দুই সাল। ওই বাসন্তী থেকে ওখান থেকে লঞ্চে করে গেলাম জলসায় চণ্ডীপুরে। চণ্ডীপুরে জলসা যাওয়ার পরের দিন সকালবেলা ওদের নিজেদের লঞ্চ নিলেন, মুরগি নিলেন, মাছ নিলেন, এটা ওটা সব তুলে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর লঞ্চের উপরে রান্না হচ্ছে আর আমাদের নিয়ে জঙ্গল ঘুরোচ্ছে। সেই গিয়েছিলাম জঙ্গল দেখতে দু হাজার দুই সাল। ওনার দুই মেয়েও ছিল সঙ্গে, জঙ্গল দেখবে হুজুর তাই নিয়ে এসেছে। উনিও জঙ্গল দেখে ফিরলেন সন্ধ্যাবেলা, আমিও ফিরলাম একসঙ্গে। বলল আজকের প্রোগ্রাম কোথায়? আমি বললাম হুজুর কাল বা পরশু যেতে হবে হসপাকে, প্রোগ্রাম আজকে নেই। উনি বললেন আমারও নেই বাবা, আমার আজকে জলসা নেই, এখান থেকে বাড়ি যাব। তো যাই হোক, এখন জঙ্গলে বিভিন্ন জীবজন্তু দেখলাম, হরিণ দেখলাম, খরগোশ দেখলাম, বুনোসর দেখলাম, কুমির দেখলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঘ দেখা হয়নি। মানে বাঘ সবসময় দেখা যায় না। এখন হুজুর আস্তে আস্তে বলছে বাবা সব হইল, কিন্তু বাঘ তো দেখা গেল না। বলে হুজুর বাঘ দেখা যায়নি, তবে দেখলে আবার বিপদের আশঙ্কাও থাকে, ওরা মাঝে মাঝে সাগর ঝাঁপিয়ে মানুষ ধরতে আসে। দেখা হয়নি, বরং আমরাও চিন্তা করছিলাম যেন বাঘ না দেখা যায়, কারণ পীর সাহেবের নিয়ে যাচ্ছি, হঠাৎ সাগর ঝাঁপিয়ে আসবে। এজন্য আমাদের মনে মনে ইচ্ছা ছিল, ইচ্ছাটাই আল্লাহ পূরণ করেছেন, বাঘ দেখা ভালো না। হুজুর বললেন বাঘ দেখা হলো না, তাহলে আর জঙ্গল দেখলাম কি?
যাই হোক, গল্প গুজব করতে করতে ফিরে আসলাম। এখন আমরা যদি যাই ভটভটি লঞ্চ করে নদীর ধারে গ্রাফিন করে জঙ্গলের ভিতরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এখন হেঁটে হেঁটে পা ব্যথা হয় না? হয় না? পা ব্যথা হয়। এখন হঠাৎ আট হাত দশ হাত লম্বা একটা বাঘের সঙ্গে ধরো দেখা হয়ে গেছে। আল্লাহর কুদরতি মহিমা, হলুদ কালো ডোরা কাটা, যার ইংরেজি নাম হলো the royal Bengal tiger. চিড়িয়াখানায় গেলেই দেখতে পাওয়া যায়, ছেড়ে দেওয়া রয়েছে, আর চতুর্ধারে বেশ বড় গর্ত করে খাল কাটা রয়েছে, যাতে খাল ঝাঁপিয়ে উপরে উঠতে না পারে, ছেড়ে দেওয়া রয়েছে। মানুষ খালের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এখন বাঘের ডেকে যদি বলা হয়, বাঘ জঙ্গল দেখতে যেয়ে পায়ে হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারতিস নি, তো তোর সঙ্গে যখন দেখা হয়ে গেছে, আর আল্লাহ কোরআনে বলছেন যা কিছু বানিয়েছি সব মানুষের উপকারের জন্য, কোরআন বিশ্বাস করি, তো আমার একটু পিঠে করে নিয়ে লঞ্চ ভটভটি যেখানে আছে নদীতে ওখানে পৌঁছে দে। এ বাঘ কথা শুনবে না? শুনবে না। বাঘ বলবে, হুজুর অন্তত আমার বাউন্ডারির ভিতরে আসেন, অন্যথায় পিঠে তুলতে পারছি না। বাংলা একটা প্রবাদ আছে, হরিণ লাফ দেয় বাইশ হাত, বাঘ লাফ দেয় কুড়ি হাত। এ হরিণ একবার লাফ দিলে দু হাতে গিয়ে যায়, দুবার লাফ দিলে চার হাতে গিয়ে যায়, আর যতবার লাফ দেবে হরিণ বাঘের থেকে ডিস্টেন্স দূর হয়ে যায়, বাঘ তাই ধরতে পারে না। যদি একই সঙ্গে কুড়ি হাত লাফ দিয়ে জনার হতো, একটা হরিণ আর জঙ্গলে থাকতো না, সব খেয়ে পাটা পরিষ্কার করে দিত। আল্লাহ পাক ওদের একটু লাভ বেশি করে দিয়েছে। তো যাই হোক, এখন বাঘ বলবে, মৌলবী একটু আমার বাউন্ডারির ভিতরে এসে এক লাফে যতদূর যেতে পারি। এখন বিশ হাতের ভিতরে যদি আমার মতো মৌলবীরে পায়, ও লাফ অবশ্যই মারবে, কারণ বাঘ শিকার ধরার সময় অটোমেটিক লাফ দেয়। ও জমিনে বসে গোপ ফুলিয়ে মোটা হয়, জমিনের লেজ পাকায়, পাকিয়ে পাকিয়ে এক গুণ বাঘ ফুলে তিন গুণ মোটা হয়। রাগ যখন চরমে বেড়ে যায়, হালুম করে লাফ মেরিয়ে শিকারে ঘাড়ে পড়ে। বন বিড়াল মুরগি ধরে না, শিয়াল, দেখবেন সব শিকারী পশু শিকার ধরার সময় ফুলে আগে মোটা হবে, রাগ চরমে বেড়ে গেলে হালুম করে পড়ে। এটা হলো ওদের ধরার নিয়ম। তো যাই হোক, বাঘ হালুম করে আমার ঘাড়ে যদি পড়ে, আপনাদের নাম বলবো না, কারণ আপনাদের আমল কালাম অনেক ঊর্ধ্বে, এজন্য বাঘ আপনাদের ডাক শুনে পিঠে তুলে নেবে, ভজমজনি লঞ্চের কাছে পৌঁছে দেবে। আমার কিন্তু আত্মবিশ্বাস নেই, হালুম করে ঘাড়ে পড়ে ঘাটটা কামড়িয়ে ধরবে, ধরে বলে, মৌলবী লঞ্চ ভটভটি নামার মনে করো না, গহীন জঙ্গলের ভিতরে তোমারে নিয়ে যাচ্ছি, হেতালি গাছ যেখানে আছে একটু মোটা মতন, সেখানে যে গাছের ওটা তিনি আষাঢ় মারবো, গালে ধরি গাছতলায় রেখে দেবো, আশেপাশে ঘুরবো, দু পাঁচ ঘন্টা অন্তর তিন কেজি পাঁচ কেজি করে খাবো। তিন দিনের চিন্তা দূর হইল, আর কোন জীবজন্তু ধরার প্রয়োজন হবে না। বাঘের সব থেকে প্রিয় খাবার হলো কি? মানুষ।
আমাদের প্রিয় খাবার যেমন গো মাংস, গরুর গোশত, মুসলমানদের প্রিয় খাবার কিনা? যত রকমের গোশ দেন না কেন, গরুর গোশ না দিলে কলিজা ভেজবে না, ঠিক কিনা? এজন্য বেদের পৃষ্ঠাও ব্যাসদেব লিপিবদ্ধ করেছে। মমাদ্যবর্তিতা দেবা দকারন্তে প্রকৃতিতা বৃষণাং ভক্ষায়ত সদা বেদ শাস্ত্রে চয়স্মিতা। সাড়ে তিন হাজার বছর আগে ব্যাসদেব সংস্কৃত ভাষায় বেদের পৃষ্ঠা লিপিবদ্ধ করেছেন। সামবেদের আট নম্বর শ্লোক, তিনি বলছেন মমাদ্যবর্তিতা দেবা দকারন্তে প্রকৃতিতা বৃষণাং ভক্ষায়ত সদা বেদ শাস্ত্রে চয়স্মিতা। জঙ্গলি সিদ্ধি সাধনা করে মনি ঋষিরা স্রষ্টার তরফ থেকে যে খবরগুলো পেয়েছিল, এলহামগুলো পেয়েছিল, এগুলো সংস্কৃত ভাষায় ধর্মগ্রন্থ বেদ পুরাণে লিপিবদ্ধ হয়েছে। ব্যাসদেব বললেন, যে লোকটির নামের প্রথম অক্ষর হবে মো, মমাদ্যবর্তিতা দেবা, যে দেবতার নামের প্রথম অক্ষর হবে মো, দকারান্তে প্রকৃতিতা, যার নামের শেষ অক্ষর হবে দ, যার নামের প্রথম অক্ষর হবে মো আর শেষ অক্ষর হবে দ। বৃষনাং ভক্ষায়ত সদা, সেই লোকটি সদা সর্বদা গোমাংস গরুর গোশত খেতে পছন্দ করবেন, ভালোবাসবেন। বৃষনাং ভক্ষায়ত সদা, সদা সর্বদা। বৃষ মানে হলো ষাঁড় বা গরু। বৃষ শব্দের বাংলা অর্থ হলো ষাঁড়।